নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অনলাইন দোকান টু পয়েন্ট জিরো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইলেকট্রিক বিল জমা দিতে হয়। আপনি বাড়িতে বসেই আপনি নিজে নিজে এই বিলটি জমা দিতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগলের সার্চ বক্সে এসে লিখবেন W B S E D C L. এই কথাটি লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরেই প্রথমেই যে লিঙ্কটি খুলে আসবে, welcome to W B S E D C L, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের কাছে ড্যাশবোর্ডটি ঠিক এরকম খুলে আসবে। আপনারা চার নম্বর অপশানে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ড্যাশবোর্ডটি এরকম হবে। নিচে দেখতে পাচ্ছেন কুইক পে এনার্জি বিল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে ইন্টারফেসটি এরকম আসবে। প্রথমে আপনাকে বলছে এন্টার your consumer ID. এখানে আপনাদের মোবাইল নাম্বারও দেখাতে পারেন। তো আপনারা এখানে আপনাদের বিলে একটি কনজিউমার আইডি নাম্বার দেওয়া থাকে, ওই কনজিউমার আইডি নাম্বারটিকে আপনারা এখানে বসিয়ে দেবেন। ভালো মতন ঠিকঠাক মিলিয়ে বসাবেন, কোনো যেন ভুল না হয়। আপনারা কনজিউমার আইডিটি বসানোর পরে এখানে যে একটি ক্যাপচার কোড রয়েছে, এই ক্যাপচার কোডটি দেখে দেখে আপনারা নিচে ঠিক সেম ক্যাপচার কোড বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটি বসানোর পরে যে নিচে এই আপনারা চাইলে রিফ্রেশও করতে পারেন। তারপরে প্রসেডে ক্লিক করবেন। প্রসেডে ক্লিক করার পরে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মোবাইল নাম্বার এখানে শো করবে। আপনারা একটু মিলিয়ে নেবেন ঠিকঠাকভাবে এটাই আপনার বিল কি না। এরপরে ভিউ পে বিলে ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে আপনার কটা বিল রয়েছে তা আপনি দেখতে পাবেন। আপনি চাইলে একটা বিলও দিতে পারেন, দুটো বিলও দিতে পারেন, তিনটে তিনটে বিলও দিতে পারেন। আমরা সব দিব, তাই আমরা সবে ক্লিক করলাম। এরপরে নেক্সট করব। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এখানে টোটাল বিল কত টাকা রয়েছে তা আপনাকে দেখিয়ে দেবে। আমাদের চব্বিশশো এই দু হাজার চব্বিশ টাকা বিল রয়েছে টোটাল। এরপরে বিল ডেস্কে ক্লিক করার পরে নিচে যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাকে চেক বক্সে অন করে দেবেন। এরপরে মেক পেমেন্টে চলে আসবেন। মেক পেমেন্টে ক্লিক করার পরে আপনার কাছে পেজটি এরকম আসবে। এখানে অনেক কটা অপশান রয়েছে। আপনি এর মধ্যে credit card, debit card, net banking, wallet, Q R, U P I, PhonePe, এগুলোর মধ্যে একটি চুজ করে নেবেন। আমরা ফোনপে থেকে করবো, তাই ফোনপে সিলেক্ট করলাম। মেক পেমেন্টে ক্লিক করার পরে আপনার কাছে ইন্টারফেসটি এরকম আসবে। আমরা শো কিউআর কোডে ক্লিক করে আমাদের কিউআর কোডেও পেমেন্ট করতে পারবো। এখানে আবার আমাদের ইউপিআই আইডি দিয়েও আমরা সেন্ড ওটিপি করে আমরা পেমেন্টটি করতে পারবো। তো আমরা শো কিউআর কোডে ক্লিক করলাম। শো কিউআর কোডে ক্লিক করার পরে এখানে একটি কিউআর কোড জেনারেট হয়েছে। আমরা ফোনপে বা গুগল পেতে গিয়ে এসে এই কিউআর কোডটিকে স্ক্যান করে আমাদের যত টাকা পেমেন্ট তা আমরা সাকসেসফুল করে দেবো। আমাদের পেমেন্টটি আমরা সাকসেসফুল করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেল। এরপরে এখানে আমাদের transaction I D A to Z হ্যান ত্যান যত যা হয় সব এখানে শো করবে। এর আগে কিছুদিন আগে অপশানে ছিল যেখানে ডাইরেক্ট এর নিচে যে প্রিন্ট রিসিভ অপশানটায় ক্লিক করলে আমাদের বিলটির প্রিন্ট করতে পারতাম এখান থেকে, কিন্তু এখন অপশানটি আবার সরিয়ে দিয়েছে। তো প্রিন্ট রিসিভ করার জন্য আপনাদেরকে আবারও ড্যাশবোর্ডে চলে আসতে হবে, হোম পেজে। হোম পেজে আসার পরে হোমে চলে আসবেন, উপরে হোমে। হোমে আসার পরে তারপরে পাঁচ নম্বর অপশান ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র এখানে বলছে সিলেক্ট টাইপ, তো এখানে সিলেক্ট টাইপ সিলেক্ট করবেন। সিলেক্ট টাইপে আসার পরে এখানে কনজিউমার আইডি একটি সিলেক্ট করবেন।
তারপরে আবার এখানে প্রোভাইড কনজিউমার আইডি, তো এখানে আপনারা কনজিউমার কনজিউমার আইডি নম্বরটি দেখে দেখে বসিয়ে দেবেন ঠিকভাবে। আমরা আমাদের কনজিউমার আইডি নম্বরটি বসিয়ে দিচ্ছি। এরপরে ক্যাপচা, এই ক্যাপচার কোডটি আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। চাইলে রিফ্রেশও করে ক্যাপচার কোডটি চেঞ্জও করতে পারেন আপনার পছন্দ মতন। তো আমরা আমাদের ক্যাপচার কোডটিও দেখে দেখে ঠিক টাইম মতন বসিয়ে দিচ্ছি। আমাদের ক্যাপচার কোড বসানো হয়েছে। প্রসেডে ক্লিক করবো। প্রসেডে ক্লিক করা মাত্র এই ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি, এখানে ক্লিক করলে আমাদের যতগুলো আমরা দিয়েছি সব আমাদের বিলগুলো শো করবে। তো আমরা এখানে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতগুলো অনলাইনে বিল পেমেন্ট করেছি সবগুলোই আমাদের এখানে শো করছে। তো আমাদের যেটা দরকার আমরা সেই রিসিপ্টটিকে আমরা এখান থেকে প্রিন্ট করে নেবো। লালে ক্লিক করলে আমাদের এটি বিলটি এভাবে শো করবে। শো করা মাত্রই উপরে যে প্রিন্টার অপশানটি রয়েছে, প্রিন্টে ক্লিক করলেই এখানে আমরা আমাদের প্রিন্টারটি সিলেক্ট করে নেবো। এরপরে আমাদের পেজগুলো একটা কালার কালার কিনা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেটি সিলেক্ট করে নেবো। আমাদের প্রিন্টার সিলেক্ট করে নেবো। প্রিন্টার সিলেক্ট করার পর আমাদের এখানে পেপার সাইজ সিলেক্ট করবো, এবার প্রিন্ট করে দেবো। ডাইরেক্ট প্রিন্ট করা মাত্রই আমাদের প্রিন্ট কামান দিয়ে দিয়েছি, আমাদের প্রিন্টটিও কমপ্লিট হয়ে গেছে।